আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি থাকলো সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি থাকলো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, এবং আমার উস্তাদ গুরু যারা আছেন পীর মাশায়েখ তাদের পাকচরণে ভক্তি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে, আপনারা যদি কোনো মামলা মোকদ্দমায় ফাইসা যান, সেই ক্ষেত্রে আপনাদের জজের সামনে যাইতে হয় অথবা হাকিমের সামনে যাইতে হয়, অথবা যদি আপনি কোনো অন্যায় করেন সেই ক্ষেত্রে গ্রামে সালিশ দরবার বসে, সেইখানে যদি আপনি বসতে হয়, সেই হাকিম অথবা জজ যে সালিশের মাতাব্বর, তারা সবাই জানি আপনার দিকে সুদৃষ্টিতে তাকায় এবং একটা পজিটিভ একটা রেজাল্ট আসে। এটা আমার গুরু মন্ত্র, এটা কোনো বই এবং ইউটিউবে পাবেন না, আজ পর্যন্ত কেউ দেয় নাই, আমি সর্বপ্রথম দিতেছি। এটা দিয়ে আমি সর্বপ্রথম কাজ করছি, আমার ওস্তাদের থেকে পাওয়ার পরে আমি রেজাল্ট পাইছি। আমি শত শতবার কাজ করছি, আমি আপনাদের মাঝে আজকে এটা প্রকাশ করে দিতেছি। তবে যারা এটা করবেন অবশ্য অবশ্যই আমার থেকে এজাজত অথবা অনুমতি নিয়ে নেবেন। এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, এটা সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই। তারপরে যারা সাধারণ আম পাবলিক নামাজ পড়েন না বা নেশাদ্রব্য খান, তারা একশো আটবার এটা জপ করে সিদ্ধি করে নেবেন। আর এটা কিভাবে কি কাজ করবেন আমি আপনাদের এ টু জেড বুঝাই দিতেছি। আগে মন্ত্রটা পড়ে শোনাই। মন্ত্রটা হচ্ছে, দেখেন, ইম তেল নিম তেল বাঘের তেল নিলাম হাতে, বাঘ কাঁপে বাঘিনী কাঁপে আরও কাঁপে রাম, দুনিয়ার চারকোনা কাঁপে দেখে তেলের ঘাম, তেল পড়া মুখে দিয়া সবাই হইলাম খাড়া, সর্বলোকে চেয়ে দেখে আসমানের ওই তারা। আমার এই তেল পড়া যদি বৃথা যায় দোহায় লাগে, রাম লক্ষণের মাথা খায়, তেত্রিশ কোটি দেবতার মাথা খায়, মা কামরূপ কামাখ্যার মাথা খায়। এই মন্ত্রটা আপনাদের সাতবার পাঠ করতে হবে। তো কি করতে হবে, আপনারা দেখবেন যে দোকান পূর্ব দিকে শাটার অথবা দোকানের জাপ থাকে, দোকানদার পূর্ব দিকে মুখ করে বসে থাকে, শনি অথবা মঙ্গলবারের দিন আপনারা এরকম একটা সরিষা তেলের বোতল কিনবেন। আপনি সকালবেলা ফার্স্ট কাস্টমার, প্রথম কাস্টমার, দোকান খোলার আগে বসে থাকবেন। দোকান খোলার পরে বলবেন যে একটা সরিষার তেল দেন।
এর গায়ে তো মূল্য লেখা আছে, একদমই কিনে নিয়ে আসবেন। আনার পর আপনি কি করবেন, শনি অথবা মঙ্গলবারের দিন এই মন্ত্রটা আপনি এরকম ধূপকাঠি জ্বালায় নেবেন, সুগন্ধ জ্বালায় নেওয়ার পরে রুদ্রাক্ষর মালা দ্বারা একশত আটবার জপ করবেন। জপ করবেন কোন দিকে বৈশা? উত্তর দিকে বৈশা। আর জপ করার সময় অবশ্য অবশ্যই আপনাদের অজু এবং গোসল পাক পবিত্র হয়ে নিতে হবে। আর যদি পারেন আপনারা কুশ আসন অথবা জায়নামাজে বসে থেকে করতে পারেন, সমস্যা নাই। সামনে তিনটা অথবা পাঁচটা আগরবাতি জ্বালাই নেবেন। নেওয়ার পরে এই মন্ত্রটা রুদ্রাক্ষর মালা দ্বারা একশো আটবার আপনারা জপ করবেন। জপ করলে আপনার এটা মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি হওয়ার পর আপনি আমি যেভাবে বললাম এই তেলটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এই মন্ত্রটা আপনি একবার পাঠ করবেন, একবার এই তেলে ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার এই তেলে ফু দিবেন। এভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন। আমি এখানে লিখে রাখছি, দেখেন সাতবার। তো সাতটি ফু দেওয়ার পর আপনারা কি করবেন, হাতের আঙ্গুল থেকে শুরু করে কোনোই পর্যন্ত উপরের দিকে উল্টা তিনবার ডাইন হাতে দিবেন, উল্টা বাম হাতে দিবেন। তুতলির গোড়ার থেকে শুরু করে চুলের উপর পর্যন্ত ঘাড় দিয়ে নামাবেন উল্টা তিনবার। এইভাবে তেলটা মাখবেন। মাখার পর আপনি ওই সভা অথবা সালিশি অথবা আপনি যখন কোর্টে মামলা অথবা হাজিরা দিবেন তখন আপনারা এই তেলটা ইউজ করবেন। করলে পরে ইনশাল্লাহ দেখবেন যে ভালো একটা রেজাল্ট, ভালো একটা ফলাফল পাইবেন। এটা আমার পরীক্ষিত, এটা গুরুবিদ্যা, আজ পর্যন্ত কেউ ইউটিউবে দেয় নাই, আমি সর্বপ্রথম দিতেছি। তো মন্ত্রটা ভালোভাবে দেখেন, তো একটা স্ক্রিনশট দিয়ে নেন। আর মন্ত্রটা আমি বলেই দিছি, ইম তেল নিম তেল, বাঘের তেল নিলাম হাতে, বাঘ কাঁপে বাঘিনী কাঁপে, আরও কাঁপে রাম, দুনিয়ার চার কোনা কাঁপে দেখে তেলের ঘাম, তেল পরা মুখে দিয়া সবাই হইলাম খাড়া, সর্বলোকে চেয়ে দেখে আসমানের ওই তারা, আমার এই তেল পড়া যদি বৃথা যায়, দোহাই লাগে রাম লক্ষণের মাথা খায়, তেত্রিশ কোটি দেবতার মাথা খায়, মা কামরূপ কামাখ্যার মাথা খায়। তো মন্ত্রটা আমি পড়ে শোনাইলাম। তো আজকের মতো এতটুকুই। তো যারা আমার সাথে যোগাযোগ করবেন, এখানে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার বন্ধ আছে, শুধু অনলি ইমো আছে, ইমোতে নক দিবেন, যোগাযোগ করবেন। পরবর্তীতে আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ সূরা কাউসার দিয়ে পরীক্ষিত একটা ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।